নারায়ে রিসালাত, ঈশ্বরী খাজা বাবা ফরিদপুরি, আলাস খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আলাস খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা মিয়া শাহজাহান মুজাদ্দিদি, খাজা মেজো শাহজাহান মুজাদ্দিদি, জাকের পার্টি, জাকের পার্টি যুব সেচ্ছাসেবক ফ্রন্ট আগামী সাতই সফর। নারায়ে তাকবীর।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
জামানার মহামুজাদ্দিদ ফরিদপুরি,
জিন্দাবাদ জিন্দাবাদ
আলাস খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আলাস খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, খাজা মিয়া শাহজাহান মুজাদ্দিদি,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
খাজা মেজো শাহজাহান মুজাদ্দিদি।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মিশন ফুরানের আগমন, মিশন ফুরানের আগমন, মুর্শিদ ভাইয়ের আগমন, মুর্শিদ ভাইয়ের আগমন। নারায়ে তাকবীর। জাকের পার্টি যুব সেচ্ছাসেবক ফ্রন্ট মহাপবিত্র সাতই সফর। নারায়ে তাকবীর।
সাতই সফরে কিন্তু মনে হয় সম্ভবত এই ঘটনাটা হবে। সাতই সফরে অবশ্যই যাবেন। আর যে আমাদের মাঝে সাধারণ সম্পাদক উপস্থিত, যার অপেক্ষায় দীর্ঘ সময় আপনারা অপেক্ষা মান, রাত অনেক হয়ে গেছে। আজকের সভা আমি এইখানে সমাপ্তি করলাম। আর তুবারকের ব্যবস্থা আছে, তুবারক খায়া যার যার মতো চলে যাবেন। আর পরবর্তীতে আমরা দুই এক বেলার মধ্যেই আপনাদের।
ভাইকে মিলিত হয়ে যতদূর সম্ভব হয় খেদমতের জন্য কেউ ফাঁকি না দেই। তার কারণ কেবলাজান হুজুরের ভালোবাসা আমাদের অত্যন্ত প্রয়োজন। এই কারণ যেহেতু আমরা বাড়ির মানুষ, বাড়ির মানুষের স্বীকৃতি দিচ্ছে, সেই বাড়ির মানুষ হিসেবে আমরা যেন খেদমত করতে পারি। আমরা যেন সারা বাংলাদেশের মধ্যে একটা হিসাবের মধ্যে থাকি, হিসাবের বাইরে যেন আমরা না যাই। আমরা যদি বাড়ির মানুষ হয়ে করি তাহলে আমাদের আর মানে মুখ দেখানোর মতো কিছু থাকে না যে আমরা বাড়ির মানুষের ফেল করলাম, কুমিল্লার মানুষ আমাদের চেয়ে খেদমত বেশি দিল। আমাদের আজ থেকেই হিসাব করতে হবে আমরা।